Three two one
Three two one start.
Start.
চলে এসেছি দারুণ একটা গেম নিয়ে।
নিয়ে
এখানে চিরকুট তোলো টাকা লোটো। তো এখানে একটা তিনজনা তিনের
এ
আর বেশি সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি করো।
তিনটে তিন তিনজনা তিনটে নামের অক্ষর দেওয়া আছে।
হ্যাঁ
তো দেখা যাক যার আগে নামের অক্ষর পড়বে সে কিন্তু আগে টাকা লুটতে পারবে। তো চলো দেখা যাক কে আগে টাকা লোটে।
তুমি না
তো এখানে চিরকুট আছে, দেখে নি আর আমার ভাগ্যে আছে কি।
খোলো, ওঠো, বাস রাখো।
যাই হোক একটা পেয়েছি।
এখানে লেখা নেই।
বাহ,
এ বাবা ফাঁকা, আমার তার মানে টাকা লোটা হবে না মনে
ফোল্ড কর, ফোল্ড কর।
তোর দান
হয়।
রাখো রাখো, এটা রাখো।
রেখে নড়ি দে ভালো করে, না একই তুলবে বারবার।
না
না রেডি।
হয়েছে।
চলো আমিও তোমার হাত দিয়ে রেখে দিচ্ছি, আমাকে রেখেছিল। যে কোনো একটা তুলে নাও।
হ্যাঁ
তো দেখা যাক পারবে কি পারবে না।
না, এটা নেই, এটা নেই, এটা যা।
এ বাবা, সরে আমার দান, সরে যা।
ফাঁকা ফাঁকা। চলো সরে আসো দেখি, নে দাঁড়িয়ে দে, দেখা যাক।
নাড়ি দাও, নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও। আমার নামটা তুলতে হবে এতগুলোর মধ্যে হবে?
চলো
হ্যাঁ দেখা যাক পারে কি।
বন্ধ করো।
তো একটা চিরকুট তুলে নাও, একটা একটা।
হ্যাঁ
তার মধ্যে যদি তোমার নামের অক্ষর মিলে যায় তাহলে তুমি টাকা লুটতে পারবে।
এ সব ফাঁকা।
না, চলো
ফাঁকা, ভালো হয়েছে।
এ বাবা, নাড়ি নাড়িয়ে দাঁড়াও।
এবারে আমার দেখা যাক, দেখা যাক।
চলো চলো চলো
আমি তো টাকা লুটে নিয়ে যাব।
হুম, না,
চলো চলো, তাড়াতাড়ি, পারবে না তুমি।
আচ্ছা হ্যাঁ আমি না দেখিনি, চলো দেখা যাক।
না আসেনি।
হ্যাঁ ফাঁকা, ইস যা
এই প্রতিবার এমনি হচ্ছে কেন বুঝতে পারছি না। লিখেছিলে তো না?
হ্যাঁ হ্যাঁ লিখেছি।
সরে যা, অন্যদিকে দেখা দুজনে।
সরে যা।
কার দাঁড় আছে সে সে
তোর দান, তোর দান, সরে
এবার এবার আমার
অন্যদিকে ওরা।
তোরা
ব্যাস একটা চিরকুট তুলে নাও চট করে, এক ঝটপট, যে কোনো একটা।
দাদা এটা না, এটা না, এটা না, এটা না। হ্যাঁ
কতক্ষণ সময় দিলে হবে না?
হ্যাঁ তো দেখা যাক, মনে তাই
কি বাবা, এই লিখেছিলিস তো,
এ
পাইনি।
পাচ্ছি না কেন? এবার আমার সরে যা।
এবার চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেসটা কি না?
দেখা যাক কার ভাগ্যে এই টাকাগুলো আছে, দেখা যাক দেখা যাক।
চলো বন্ধ করতে না,
বন্ধ নাও, কার ভাগ্যে আছে।
এটা হয়নি, এটা হয়নি।
এ বাবা, কি হচ্ছে বলো তো?
যাও এবার কার, এবার কার,
তোমার তোমার তোমার
তোমার তোমার
আমার। তো তাড়াতাড়ি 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 টাকাগুলো লুটবো।
চলো চলো।
আচ্ছা দেখি,
কি হচ্ছে ভাবছি আমি।
ঘাড় ভেঙে যাবে তো। পেয়ে গেছি পেয়ে গেছি, এই তো আমার নামের অক্ষর।
না এটা হয়নি, না হয়নি, হয়নি এটা।
এ দিয়েছিলিস তো না, বুঝতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি না, দিয়েছি না,
তিনবার হয়ে গেল, হচ্ছে না।
হম সরে যা সরে যা সরে, দেখছিস কেন?
আমার দান নাকি?
না না
কার দ্বারা ঘুরিয়ে দি।
তোর দান।
নয়, যে কোনো একটা, যে কোনো একটা, তাড়াতাড়ি। এই কোথায় চোখ, যে কোনো তাড়াতাড়ি তুলতে হবে, একবারই তুলে নিতে হবে।
লুটে নে, লুটে নে। কতগুলো করাবে না একবারে? হ্যাঁ,
তো দেখা যাক, এর মধ্যে মনে হয় আছে, হ্যাঁ আছে।
দেখি। এ আর না
এ হয়নি,
হয়নি, হয়নি, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ, ওয়ার নাম এসেছিল,
এটা এসেছে এ, এ দিয়ে এসেছে,
ওয়ার নামের অক্ষর।
আমার নাম,
তো তার জন্য এটা হবে না। এবার কার, এবার কার বলো?
আমার দান, আমার
এবার বার
ঠিক আছে
নিজে চলে গেছে।
নাও, চলে যাও। চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা
চোখ বন্ধ করে
হুম,
লোটো, চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো।
না খালি আসলো।
হয়নি, হয়নি।
চলো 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 দেখি,
দাঁড়া, আমি করে দিই দেখি। না, তোমার দাম। চিরকুট তোলো টাকা লোটো, তাড়াতাড়ি করো না তো আমি লুটে নেবো।
চলো
চিরকুট
এবার কার আবার?
তোমার তোমার তোমার
তোলো টাকা লোটো।
কত জোরে চোখটা চিপে ধরেছে, হ্যাঁ মুখের মধ্যে আনছে।
এই হয়ে গেছে।
এইবার মনে হয় পাবোই।
দেখি। না, তুমি এ পেয়েছো।
এই বাবা ফাঁকা রে।
কার দান, কার দান, কার দান?
দাঁড়াও, এবার আমার
চিরকুট কারো ভাগ্য হচ্ছে না।
হ্যাঁ ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, লোক খাচ্ছে।
নে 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 নে, লাগা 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 লাগা, চিরকুট লোটো।
চল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো
এই চিরকুট লোটো, টাকা লোটো।
এই এইটা হয়নি রে, একটা
টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো,
কি হচ্ছে?
হচ্ছে না।
হ্যাঁ, কি হচ্ছে বলো তো? কটা অনেক দিন দিয়েছি দেখি, তাই ভাবছি আমি, হচ্ছে না কেন একটাও।
চিরকুট তোলো। এবার কার, এবার কার, এবার কার, এবার কার, এবার কার,
আমার দাম, আমার দাম।
এবার এবার তোমার
এবার কার? এবার দেখি হবে, হবে, নাও নাও, হবে হবে হবে, দেখি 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 দেখি।
না রে,
এ বাবা,
হয়নি। কার এবার, কার এবার, কার?
দাঁড়া, নাড়ি দি
এ একটা হচ্ছে না কেন?
তাড়াতাড়ি। চিরকুট তোলো টাকা লোটো,
চা
না।
চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো। আমার এইবার আমি, এবার পাখি দেখাচ্ছে আমাকে,
হ্যাঁ, ওই দেখো, ওইদিকে পাখি একটা।
ইস,
দেখি এইবার তো পেয়েছি মনে হয়।
এ না, আরটা
এই আমার নামটা হওয়ার পাচ্ছে।
এ বাবা আবার নাম চলে এসছে।
না
এবারে এবার কার, এবার কার, এবার কার?
আমার হয়ে গেল তো।
সর নে। চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো। তাড়াতাড়ি, কোথায় গেল?
এবার হয়েছে মনে হয়।
এই
দাঁড়া, আমার নামটা হচ্ছিল না, আমি লিখে দিই, আমি করি।
না তুমি
কেন
চলো চলো চলো, হয়ে গেছে।
যখন পারো তখন। কার?
তুমি তুমি বার বার
আমার, আমার নাও।
আমার দান, আমার দান।
চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো।
চলো না উঠি এদিকে।
ইস,
আমার নাম এসেছে,
যা, যে যার নামে সেটা উঠছে না, অন্য অন্য নাম উঠছে। এবার এবার আমি পেয়েই যাবো, পেয়েই যাবো।
না, তোমার দান।
দেখি নিচে দেখে দেখি,
চিরকুট খোলো টাকা লোটো।
এ এসেছে।
এই তো পেয়েছি, পেয়েছি, অনেকক্ষণ
চ
ইস, দাঁড়া, আমি আসি ওগুলো নিয়ে আসি, নিয়ে আসি।
পরে পেয়েছি, পেয়েছি, পেয়েছি।
না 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 না,
দিয়ে দাও আমার ঢাল তরোয়াল।
চলো
চলে এসেছি আমি টাকা লোটার জন্যে, আস্তে করে টাকা লোটার জন্য আমি চলে এসেছি এখন।
ইস,
দাঁড়াও, এখন
রেডি রেডি।
তাড়াতাড়ি, ব্যাস ব্যাস।
হ্যাঁ চলো,
দশ বার তুলতে হবে তোমাকে। ক আঙুল, ক আঙুল,
হ্যাঁ দশ আঙুল দশ।
পনেরো।
ঠিক আছে।
দশ বার তুলতে হবে তোমাকে। এক,
এক, দুই,
দুই, অনেক উঠছে,
পারবো, সব টাকা নিয়ে চলে যাবো আজকে
তিন,
অনেক উঠছে।
আমি। আজকে আমি সব টাকা লুটে নিয়ে
চার,
চার, পাঁচ,
যাব, সব টাকা লুটে নিয়ে যাব, লুটে
অনেক উঠছে, অনেক উঠছে।
ছয়, সাত,
পুটে সব নিয়ে চলে যাব।
আট, নয়,
কোথায় গেল রে? উঠছিস না, উঠছিস না। হ্যাঁ
দশ,
দশ। ই বাবা, হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট।
হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, দশ বার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই যে তাও যাও পেয়েছি।
এই সরিয়ে সরে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো সব।
নাও,
দাঁড়া দেখে নি ক টাকা।
তোমার তো ওটা পরে নিচে পড়ে গেছিল
হ্যাঁ তো তুলে দিসনি কেন?
না, ওখানে থেকে নিচে পড়ে গেছে তো না, এমনি।
পনেরোশো কুড়ি, এই যে পনেরোশো কুড়ি টাকা পেয়েছি।
সরে যাও। আবার ঢাল দাও রলটা দাও, ঢাল দাও রলটা।
রেখে দাও, রেখে দাও, রেখে
এবার রেডি,
এবার আমার, এবার আমার।
দাও। নাও নাও, চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো।
লোটো,
এই দেখছে, দেখলে হবে না, তাড়াতাড়ি
চলো, এটা এটা ভালো, এটা ভালো।
রেডি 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 রেডি.
তাড়াতাড়ি নাও। কার
যা,
এই আমার নাম,
আমার নামের অক্ষর পেয়ে গেছে। নাও নাও নাও, চলে যাও, চলে
এ
আমার আমার দাও, আমার দাও।
যাও, চলে যাও, চলে যাও তাড়াতাড়ি।
চলো,
চিরকুট তোলো টাকা লোটো। আমি পেয়ে গেছি এই যে পনেরোশো কুড়ি
এই খালি।
যা, হুম, না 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 না
টাকা। যা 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 যা, আমার আজকে
তোমার তোমার তোমার
না।
মজার দিন।
চল চল চল,
চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো, টাকা লোটো,
কি করবো?
যা যা। তুমি দেখেও করতে পারবো না আমার দিক।
পুরো ফাঁকা।
এ ফাঁকা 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 ফাঁকা, এ ফাঁকা ফাঁকা ফাঁকা।
চল চল চল, এবার আমার তাড়াতাড়ি কর। দেখেও করতে পারো কিন্তু।
দেখা যাক, দেখা যাক। অত বাজলে হবে না, যে কোনো একটা তুলে নিতে হবে।
ভয় লাগছে আমার, ভয় লাগছে। এসেছে।
আহ
পেয়ে গেছে, পেয়ে গেছে,
এ চলো,
দে,
পেয়ে গেছে।
আমার জিনিসগুলো দাও।
দিয়ে দাও, ঢাল দাও, সব দিয়ে দাও, চোখে দাও, ওদের দাও, দাও দাও, ঝটপট বেঁধে দি।
আর চোখে লাগাও, চোখে লাগাও, চোখে লাগাও।
সর
দাঁড়াও
নাও।
দাঁড়াও,
হুম ঠিক
ঠিক আছে?
রেডি রেডি
আছে, দেখতে পাচ্ছে না তো?
না না,
বিশ্বাস নেই।
এ
রেডি,
নাও নাও, তোমার টাইম স্টার্ট।
স্টার্ট।
কবার? দশ বার।
হ্যাঁ,
নাও, চলো চলো চলো, হচ্ছে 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 হচ্ছে, চলো চলো।
একবার, দুবার,
অনেক টাকা তুলেছে, অনেক টাকা।
যা
দুবার হয়ে গেছে, দুবার হয়ে গেছে, দুবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে।
তিনবার,
যা,
হ্যাঁ তাড়াতাড়ি তুলতে, হাত দিলে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
এই হবে না,
আমি তো পেয়েছি।
চারবার,
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাঁচবার,
দেখি আমার চেয়ে বেশি তোলে কি।
চিরকুট তোলো টাকা লোটো, ছবার,
তাড়াতাড়ি। ছবার, সাতবার হয়ে গেছে, সাতবার হয়ে গেছে।
সাতবার, ভরে গেছে, পুরো পুরো ভরে গেছে,
পুরো ওই যে থালা ভরে গিয়েছে, বড় থালা।
থালা ভরে গেছে। ওই দেখো, আটবার,
আর তাড়াতাড়ি, আর আর দুবার চান্স, দুবার, দুবারে দেখি
দাঁড়াও,
নয়,
কত পায়, দুবারে দেখি টাকা লুটে নিয়ে যেতে পারে কি।
দশ, হয়ে গেছে।
ব্যাস
ব্যাস,
খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, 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 খোলো।
চলো,
দেখো দেখো,
দেখো, দেখে নাও, দেখে নাও।
এই এটা পড়ে আছে।
না না পড়েনি, পড়ে পড়েছিল।
না কিছু পড়েনি, দেখে দেখো দেখো, আমার থেকে কম পেয়েছে মনে হয়, আমার তো বেশি।
এক হাজার একশো, এটা নকল।
এক হাজার একশো, আমার পনেরোশো কুড়ি। তাহলে চলে যাও তোমার টাকা নিয়ে। এবার কাজ চিরকুট তোলার পালা, তাড়াতাড়ি নাও। এগুলো সব সরে দাও, এগুলো সরিয়ে দাও, এগুলো সব সরিয়ে দাও।
চলো এটা রেখে দাও।
চলো চলো
চলো
আমার
চলো
এবার বার, এবার না বার না, হ্যাঁ বার বার।
দাম
চলো, চিরকুট তোলো টাকা লোটো, চিরকুট তোলো টাকা লোটো।
চলো
নাও নাও, তোলো
আমার আমার তোমাদের
ওটা ওটা
তোলো তোলো তোলো
দুবার পেয়ে গেলে তো। রেডি? কার নাম কার নাম?
তোলো। পেয়েছে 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 পেয়েছে।
এ হয়েছে।
চলে আসো চলে আসো, নিয়ে নাও তোমার সব জিনিসপত্র সব নিয়ে নাও,
বাবা আমি ছাড়ি, আমি কোথায় কোথায় আছে দেখে নি ভালো করে। এখানে পাঁচশো, ওখানে পাঁচশো, ব্যাস মধ্যখানে সব ছোট।
নিয়ে নাও
ইয়া
নাও।
চলো
দেখি,
সব পড়ে গেল।
না
এই ওর মধ্যে ফেলে দেবো না,
চলো চলো ভালো উঠে উঠবে।
বাবা দেখতে পাচ্ছ নাকি?
রেডি?
দেখে নে,
কত অবধি কত অবধি?
Three two one,
নাও নাও,
আরে রেডি?
হ্যাঁ নাও, start.
three two one start.
তোলো, তোমার টাইম শুরু হয়ে গেছে, একবার হয়ে গেছে।
এক
আহ দারুন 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 দারুন, খুব
দুই
ফাঁকা।
সুন্দর হচ্ছে। বেশি করে খুন্তি ঢোকাও, তারপরে তো তুলতে পারবে।
তিন, এই একটুর জন্যে চার, চার, এটা দিয়ে চার,
কবার হলো, কবার হলো? চারবার। তাড়াতাড়ি। হ্যাঁ প্লেট ভরে গেছে, পাঁচবারে পুরো এক থালা টাকা পেয়ে গেছে, লুটে পুটে নিয়ে চলে গেল।
পাঁচ, একটুর জন্য
যা
বাবা
ছয়,
যা, এই বাবা আমাকে মনে হয় হারিয়ে দেবে। কবার হলো, কবার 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 হলো?
সাত,
সাত। আর তিনবার চান্স।
আট,
হ্যাঁ তিনবার, পুরো ভর্তি করে নিয়ে চলে গেল, থালা পুরো ভর্তি নিয়ে
নয়, দশ,
দশ হয়নি, আমি ঠেকাইনি দাদা।
গেল।
দশ।
ব্যাস, এই লাস্ট চান্স, যাও।
চলো হয়ে গেছে।
এবারে হয়ে গেছে তোমার টাইমিং।
চলো অনেক টাকা পেয়েছো তুমি, তুমি পুরো পাঁচ টাকা পেয়েছো, ভাবতে
ইয়ে বাবা
পাঁচ
পারছো?
মাত্র পাঁচ টাকা।
টাকা পেয়েছে,
এ বাবা
ভাবা যায় না, পাঁচ টাকা।
পাঁচ টাকা পেয়েছে।
চলো
তো চলো এবারে,
যা আছে তাই পকেটে ঢোকাই বাবা।
চলো করো। চলো আমার
এবারে নাও, দেখা যাক দেখা যাক দেখা যাক। আমার দান।
এবার হ্যাঁ তোমার তোমার তাহলে চলো চলো।
হুম,
হুম, এ হে এ
ইস, একদম ফাঁকা। ওইদিকে চোখ উল্টা, ওদিকে যা, ওদিকে তাকা, ওদিকে তাকা। ব্যাস ব্যাস, আরেকটা।
চলো এবার আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট ঝটপট।
তুই ক টাকা পেয়েছো?
আমার পনেরোশো কুড়ি, পনেরোশো
বাবা তুই হাইয়েস্ট।
আচ্ছা এর মধ্যেও নেই মনে হয়, দেখি।
কুড়ি।
ইস
চ, হ্যাঁ
তাড়াতাড়ি, ফাঁকা কার দাম তোমার দান।
আমার দান আমার দান, সরিয়া সরিয়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চিটকুট লোটো আর টাকা লোটো দুটোই লুটে নেবো।
হ্যাঁ,
চলো
দেখো আমি
চিরকুট তোলো টাকা লোটো, ঘুরতে পেয়ে গেছে, পেয়ে গেছে।
লোটো। এ আবার টাকা যা।
তুলবোই আমি। দাও দেখি, ঢাল তরোয়াল
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এবার শেষ করো।
না
দেখা যাক, দেখা যাক কি হয়,
এটা খাও, এটা
দেখা যাক পারে কি।
শেষ করো।
তো দেখা যাক,
রেডি? হ্যাঁ
হ্যাঁ,
দেখা যাক। কবার হলো গন,
একবার।
এক,
কবার হলো?
দুই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি গন, তাড়াতাড়ি।
তিন,
কবার হলো, কবার হলো, কবার?
তুই তুই সামনে চলে আসিস কেন?
চার।
তাড়াতাড়ি তুলতে থাকো, তুলতে থাকো, তাড়াতাড়ি তুলো।
সামনে আছে তো নাকি কি জানে?
হ্যাঁ সব আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
যা দেখে নি, দেখে নি। এই নেই তো, এই নেই। কি হলো কেসটা?
আরে আছে, তুলবে তো, তাড়াতাড়ি তোলো, তুলতে থাকো।
সেটা তুলতে থাকো, তুলতে থাকো, তুমি তুলতে থাকো।
অনেক টাকা আছে, অনেক।
চার
একদম ওই সাইডে চলে গেছে, বাঁদিকে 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 বাঁদিকে,
পাঁচ, এদিকটা
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
হ্যাঁ বাঁদিকে চলে গেছে, বাঁদিকে চলে গেছে।
কই আওয়াজ পাচ্ছি না তো কোনো।
আর ওই সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে চলে গেছে।
কোন সামনে? এই সামনে ঠিক বলছে তো?
হ্যাঁ হ্যাঁ সামনের দিকে চলে গেছে। হ্যাঁ এই হ্যাঁ সরে সরে চলে যাচ্ছে, পিছন দিকে চলে যাচ্ছে।
ওদিকে চলে যাচ্ছে।
যা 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 চলে যাচ্ছে, যা যা, পড়ে গেল তো, কি করে তুলছে,
হ্যাঁ, এই তো এই তো এসেছে এসেছে এসেছে, হাতে এসেছে, হাতে এসেছে।
কবার হলো,
পড়ে গেল।
চলো, হাতে এসেছে, হাতে এসেছে, হাতে এসেছে, হাতে এসেছে।
কবার হলো? ই ইয়ে বাবা,
সব টাকা আমাদের কাছে। দেখো কুড়ি নেই, হাজার টাকা
এ দেখো, এ দেখো।
ভর্তি করে নিয়ে।
কখন নিয়েছিস? ইয়ে বাবা,
চলো যাই হোক, এই যে এইগুলো আমার।
এই এইগুলো আমার।
আমি তাহলে এটাই পেলাম মাত্র। খেলে পেয়েছি কিন্তু, এটা চুরি করে পেয়েছি কিন্তু খেলে খেলে পেয়েছি।
একটু একটু কিছু না দিলে হয়, এই জন্যে একটু একটু কিছু না দিলে হয়, এই জন্যে ওই যে তোমার হাজার টাকাটা এক্সট্রা নাও, আর তার সঙ্গে পাঁচ টাকা পেয়েছো, হাজার পাঁচ টাকা নাও, ওটা নিয়ে খুশি থাকো।
পাঁচটা বোনাস। চলো
আর এ তো ভর্তি করে নিয়েছে।
চলো।
আমি নিয়ে বাবা সিনেমা দেখতে যাবো আজকে।
চলো টাটা।